চোলাই মদের বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখতে আজ অর্থাৎ 17 ডিসেম্বর 2024 তারিখে Pursura থানার ভারপ্রাপ্ত আধিকারিক শুভজিৎ দে এবং Pursura আবগারি দপ্তরের ভারপ্রাপ্ত আধিকারিক অভিনন্দীর যৌথ উদ্যোগে পুলিশ এবং আবগারি দপ্তরের বিশাল বাহিনী সহ রাউতারা গ্রামে অবৈধ চোলাই মদের বিরুদ্ধে ব্যাপক অভিযান চালানো হয়। গ্রামের বিভিন্ন গুপ্ত স্থানে অভিযান চালিয়ে প্রায় 3100 লিটার চোলাই মদ তৈরির কাঁচামাল সহ 110 লিটার চোলাই মদ উদ্ধার করা হয় এবং আইনি প্রক্রিয়া মেনে তা নষ্ট করা হয়। Bureau report, crime press Bengal news.
এইখানটা মশা কামড়ে মুখ লাল করে দিয়েছে।
কি করবে এখানে উঠতে দেবে?
না, ওই দিকটা সরিয়ে যাচ্ছে।
এদিকে আসো না, বেশি ছেলে পেলে এদিকে আসো, ওই দিকটা সরে।
যেমন সমাজা একজন মেয়ে।
আপনি করাবেন আজকে আপনার সঙ্গে।
হ্যাঁ, এই ভিডিও করছো? করো, গুছিয়ে করো।
কি গতি দেখবে? গতি দেখবে তুমি?
ধরে ছিঁড়ে দাও। হ্যাঁ, এটাই আমি বলছি, ধরে ছিঁড়ে দাও এরকম তাড়াতাড়ি।
2 সেকেন্ড দাঁড়িয়ে যাও, দেখবে কতক্ষণ লাগে।
এটা তো জল মেশানো হ্যাঁ।
হ্যাঁ, ওইটা রং আছে, এটা রং।
কটা ইয়ে ছবি তুলে নিও কটা।
সাইডে দাঁড়া। ভিডিও তাড়াতাড়ি মেশিন চালাও।
দাদা দাদা।
টাকা ফাটছে পটপট।
দাদা, এগুলো কত পাউচ? 15? 15, আমার মনে হয় 15। হ্যাঁ, এটা মাঝের সাইজটা একদম।
না, দুটো তিনটে লাগে।
হ্যাঁ,
যারা রেগুলার মাল দুটো লাগে।
রেগুলার কটা লাগে দাদা?
রেগুলার যারা খায় 5টা 6টা।
মানে একবার বসে ওইটা খাবে, দুবেলা খেলেও 10-15টা লাগবে, 10টা 12টা লাগবে দুবেলা খেলে।
নুন দিয়ে খায়, দিয়ে খায়, মাংস দিয়ে খায়,
কাঁচা লঙ্কা দিয়ে, কেউ আমলকি।
আমলকি দিয়ে খায়।